ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। চব্বিশ সাত দু হাজার পঁচিশে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি হচ্ছে BLO এবং সুপারভাইজারদের রিমুনারেশন সম্পর্কে, কত রিমুনারেশন দেওয়া হবে বিএলওদের বিস্তারিত ইলেকশন কমিশন নোটিশ করে জানিয়েছে। এখানে আপনারা দেখে নিন নোটিশে কি বলা হচ্ছে। সাবজেক্টে যেটা বলা হচ্ছে, Remuneration for B L O and supervisor regarding। এখানে যেটা ইলেকশন কমিশন জানাচ্ছে, কাদের কত রিমুনারেশন দেওয়া হবে এবং এটা মিনিমাম বার্ষিক রিমুনারেশন। বুথ লেভেল অফিসার বিএলওদের বার্ষিক রিমুনারেশন দেওয়া হবে বারো হাজার টাকা এবং BLO সুপারভাইজার যারা আছে তাদের দেওয়া হবে আঠেরো হাজার টাকা। এটা কিন্তু মিনিমাম বার্ষিক remuneration. Special incentive to B L O দু হাজার টাকা। এই হচ্ছে ইলেকশন কমিশনের তরফ থেকে জারি করা বিএলওদের এবং সুপারভাইজারদের রিমুনারেশনের বিজ্ঞপ্তি। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।